গুড মর্নিং বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। Swapan Sima নিউ ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে আমার ভাই, ভাইকে নিয়ে ব্লগটা স্টার্ট করেছি। ওদের আমাদের অষ্টম প্রহর নাম কীর্তন সমাপন হলো, এখন হলো কুঞ্জভঙ্গ হয়ে এখন আমাদের কীর্তন সমাপ্ত। এরপরে হবে কি হবে?
ভোগ আরতি।
ভোগারতি, নগর কীর্তন, তারপর প্রসাদ বিতরণ, যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব।
পরশু দিন অধিবাস ছিল, কালকে অষ্টম প্রহর চব্বিশ ঘন্টা নাম সংকীর্তন, তার মধ্যে আমার দুটি আসর ছিল। মাসিমণি, দাদা, বৌদি, এনাদের সূত্রেই আমার এখানে ভালোবাসা স্বরূপ আসা এবং এই পাড়াটি পরিবারের মতো হয়ে গেছে। আজকে ভোরবেলা কুঞ্জভঙ্গ হলো, তারপর একটু পরেই আমরা নগরে বের হব এবং আজকের মুখ্য উদ্দেশ্য ভোগ আরতি। আমাদের প্রভুজিকে, আমাদের রাধারানীকে, বৃন্দেজিকে ভোগ আরতি নিবেদন করার পর তারপর আজকের সমাপ্তি।
তাহলে তোমরা আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো।
সকলে ভালো থাকুন।
আর যারা যারা আমাদের ভিডিওটা দেখবে তারা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে দেবে। আমরা সারাদিনে যা কিছু করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা চলো এবার তোমাদের সব কিছু শেয়ার করে দেখাচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। Sima good morning.
Morning.
ওইখানে কি কি দিচ্ছে? জল ছিটাচ্ছে কিসের?
গাছে দিচ্ছি, গাছে
ও ওখানে জবা গাছে জবা ফুল হয়েছে।
হয়েছে জবা ফুল।
ও দেখো বন্ধুরা, ভোরবেলা এখন বাসি কাজকর্ম সেরে গাছে জল দিচ্ছে আর গাছটাকে খুব পরিচর্যা করে। চলো তোমাদের দেখাই কি সুন্দর ফুল হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর জবা ফুল হয়েছে। এই গাছটার বয়স অনুমানিক বন্ধুরা দু হাজার হ্যাঁ বাইশ বছর হয়ে গেল। এই গাছটা দশ ফুটের ওপর লম্বা নিচ থেকে। এটা আমার বোন লাগিয়েছিল। দেখো কি সুন্দর ফুল।
দাঁড়াও তাহলে কথা বলছি, কে আছে কমিটি ঘুম থেকে ওঠেনি তো, দাঁড়াও একটুখানি বলছি।
আর সকালের পরিবেশটা দেখো, রোদ উঠেছে, কাক ডাকছে, পাখি ডাকছে।
বললাম একটু গোপালটা তুলে এসো, সেটাও পারলো না।
দিতে।
মজা হয়েছে। আয় দেখো বন্ধুরা, পিসি মা এসছে। কোথায় মন্দিরে গেছিলে কীর্তন শুনতে?
হ্যাঁ, সব কীর্তন শুনতে।
ভাল লাগলো?
নগর কীর্তন করে কুঞ্জ ভঙ্গ করে প্রসাদ নিয়ে এসছি
এরা সব এরা সব হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা
বাল্য সবার। কুঞ্জ ভঙ্গ হইলো এখন, তারপরে নগর কীর্তনে বেরোবে।
এই তো।
এখনই বেরোবে?
এই
না না,
আচ্ছা, না না
সবজিওয়ালাটাকে একটু দাঁড় করাস তো স্বপন, একটু
একটু পরে সব জোগাড়।
কি নিবি?
সজনে।
সীমা কি করছো?
সজনে ফুল বাছছি।
আমি কি করে জানবো বাবারি, আমি তোমাদের থেকে জানি।
সজনে ফুল কি হবে এগুলো? আজ রান্না হবে নাকি? আজ তো ওখানে তো প্রসাদ পাবে তো, বালক ভোজন হবে।
একটু ছোট করে রান্না হবে, আলু ভাতে আলুর চোখা, ডাল আর সজনে ফুলের বড়া।
ও আর চাটা করো নি, একটু দাও
হ্যাঁ দেবো।
কেন খেয়ে আবার যাই রাধা গোবিন্দ মন্দিরে, ওইখানে যাই, একটু হাতে হাতে করতে হবে, কি হবে না হবে।
হ্যাঁ
চলো বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার করবো।
তাই তো।
চা দাও।
নাও চা খাও,
বন্ধুরা দেখো বড়, এটা কি কফি মগ বলে?
চা দাও, চা দাও।
এটা এত বড় বড়।
সব কিছু বলে দিতে হবে কেন? তুমি দেখে বুঝতে পারো না কি মো।
আর আজকে কিন্তু বন্ধুরা মাছ নিয়ে বেরোয়নি, কেন পাড়ায় যেহেতু পাড়ায় যেহেতু নাম কীর্তন আছে ওখানে থাকতে হবে।
নাও নাও বিস্কুট পড়বে কাপটা, দেখো প্রাস করে পড়ে নিয়ে যাবে।
আর পাড়ার আমাদের কুণ্ডুদের কীর্তন বলে কথা, সারা বছরই তো মাছ ফাছ বিক্রি করা, একটা দিন না ছুটি করলাম, তা আজকে ছুটি করেছি।
নাও চা খাও,
আর কালকে আবার শনিবার আছে, শনিবারও বেরোবো না, সে আবার রোববার থেকে বেরোবো। তাহলে বন্ধুরা আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর বলবে সবাই হরে কৃষ্ণ।
খাও। এই তো বলে আমি ভাত এই খাবো না ওই খাবো না, তোমাকে কে কোনো ভাত।
দেখো বন্ধুরা, আমাদের আজকে গোবিন্দ সেবা দেওয়ার জন্যে সবজি বানানো হচ্ছে। এই আমাদের দাদা, এখানে পায়েস হবে, দুধ আছে, পাটালি গুড় আছে, দিলীপ দা আছে আমাদের সভাপতি, এখানে কড়াইশুঁটি আছে।
সবজি না, এখানে লঙ্কা ছাড়াচ্ছে, ওখানে আলু ছাড়া সবজি বানাচ্ছে। তাই বল, এখানে লঙ্কা ছাড়াচ্ছে। বল হিরো আছে,
আপনি কিছু বলুন দাদা, বন্ধুদের উদ্দেশ্যে কিছু জানান, আপনার বক্তব্য থাকলে।
বলুন না শান্তি বলে দাদা শান্তি।
আর এখানে দাদা যত ক্যাটারিং এর বাসনপত্র এসছে এই চন্দনদা দিয়েছে।
আজে বাজে বাজে এগুলো না না এগুলো আমার নয়। আবার আজে বাজে ফেলে দিচ্ছে, ঠিক আছে,
আর দেখো টমেটো বানানো হচ্ছে, এটা চাটনি হবে। এই যে শ্যামদা এখানে বাঁধাকপি বানাচ্ছে, এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছে, এখানে চা গরম হচ্ছে। এদিকে দেখো আমার মা রয়েছে, কাকিমা রয়েছে, আমার পিসিমণি রয়েছে, ওখানে মৌ রয়েছে, সব সবজি বানাচ্ছে। এই কাকিমা রয়েছে। কাকিমা বলো হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, জয় নিতাই।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। ও দিদি, তোমাদের ওরা কি ঘুমিয়ে?
বসিয়ে দিয়েছে।
এই কিডনি দেয় বলেছে একশো পঁচিশ টাকা করে কিডনিটা নিয়ে নাও।
আর এখানে বাঁধাকপি সিদ্ধ বসিয়েছে। আমাদের চাটনি হয়ে গেছে, বাতাসা দিল, চিনিও দিয়েছে। আগে চিনি দেওয়া আছে না?
হ্যাঁ
আবার বাতাসাটা দিল, ভালো করলো।
হ্যাঁ
আর এখন তেঁতুলের জল দিচ্ছে, পাকা তেঁতুল।
আর বাঁধাকপি এদিকে সিদ্ধ হচ্ছে। না রে, এদিকে কীর্তনিয়ারা এখন অন্নভোগ খাচ্ছেন। রাধে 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 রাধে, জয় নিতাই। অন্নভোগ খাচ্ছ কেমন? নগর কীর্তন বেরিয়ে গেছে।
তোমার কৌটো দাও না একটা ডিব্বা। আমি যা দাঁড়িয়ে আছি কতক্ষণ ধরে।
এদিকে এদিকে হরি বল।
ডালগুলো এখানে ঢেলে দিচ্ছি, ঢেলে দাও। আমার এই টুকলিটা ভালো উঠছে।
বন্ধুরা মা এতক্ষণ বসে বসে গোবিন্দ সেবার জন্য সবজি বানাচ্ছিল, এখন বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া করবে। দেখো বন্ধুরা মা এখন খাচ্ছে। মা সজনে ফুলে বড়া দিয়ে খাচ্ছ?
হুম, দারুণ হয়েছে।
আচ্ছা খা। বেশি খাওয়া গেছে?
হুম হুম খাওয়া হয়ে গেছে।
আচ্ছা চলো।
আলু ভাতে, আলু ভাতে সজনা ফুলের বড়া আর ওই কি যেন ওইটা সবজি দিয়ে ডাল।
সবজির ডাল
আচ্ছা ঠিক আছে, দেখি একবার এই দেখাই। কই সীমা দেখি সজনে ফুলের বড়া।
এই সিজনে খেতে হয় নতুন জিনিস।
এই তো এখানে ভাজছি, এই যে ভেজা।
এই দেখো বন্ধুরা সজনে ফুলের বড়া, আমাকেও ভাত দিয়েছে দুটো, খেয়ে নি। এটা আলু ভাতে, আর এটা বন্ধুরা ওই যে সবজি ডাল, এই যে দেখো ভাজছে,
ডাল। আর সজনে ফুলের বড়াই সিজনে খেতে হয়,
দারুণ আছে, দারুণ হয়েছে।
খাওয়া খুব ভালো।
বাটির মধ্যে সজনে ফুল ওই যে রাখা আছে কিছুটা। না না ভাত লাগবে না। তাহলে বন্ধুরা খেয়ে নি, তারপর আবার মন্দির প্রাঙ্গণে যাবো, যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন কিন্তু নগর কীর্তন বেরিয়েছে, ওখানে রান্নাবাড়ি হচ্ছে ভোগের। কে কে ভালোবাসে বন্ধুরা সজনে ফুলের বড়া কমেন্ট করবে। আর এরকম আমিও খেতে বসে গেছি। আর এই সময় গরমের সময় বন্ধুরা সজনে ফুলের বড়া, নিম পাতা ভাজা এগুলো খাওয়া খুব উপকার, সজনে ডাঁটা।
দাঁড়া, বড়া খেয়ে যাও।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে যাও, আবার বললে যখন। দাঁড়াও দিচ্ছি, এক মিনিট।
তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আমাদের সঙ্গে থাকো।
এইটা নেই, এইটা দিয়ে পড়ি, ওইটা দিয়ে। নেহা,
এই ইয়েটা ভাগড়াটা না।
বন্ধুরা এক ডেচকি এখন খিচুড়ি হয়ে গেছে, এগুলো এখন নামিয়ে রাখছে চারটে টবের মধ্যে। খিচুড়ি হবে, বাঁধাকপি হবে, চাটনি হবে, পায়েস হবে।
বন্ধুরা এখন পায়েস হবে। আমার এই ছোট্ট ছোট্ট বোনেরা এখন প্যাকেটগুলো কেটে দুধগুলো সব বের করে দিচ্ছে গামলার মধ্যে, ডেস্কির মধ্যে। আর আমার পিসি বসে আছে, হাই বলছে, ওখানে বাতাসা পাচ্ছে।
বাতাসা মারছে বলো, ফুল দিয়ে।
এগুলো নগর কীর্তনে গেছিলো, সেই বাতাসা দিয়েছিল না এগুলো বাড়ি বাড়ি, তাই তো? এগুলো পায়েসে দেওয়া হবে।
নগর কীর্তনে গিয়ে নাচ করলো বউকে নিয়ে, খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি দেখবো এটা আমার আছে না।
হ্যাঁ অবশ্যই দেখবে, আমি ছেড়ে দেবো এটা, কাল বাদ পরশু এডিট করে ছাড়বো, ঠিক আছে? আরে দেখো বন্ধুরা পায়েস হচ্ছে। ঠাকুর মশাই কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল, গৌরী কুন্ডু শ্যামদা চেঞ্জ করে আবার নতুন এখন আসলো পায়েস করার জন্য। এ ক কিলো হলো? কুড়ি কিলো দুধের প্যাকেট কতটা হবে বিক্রি করলে? এ চন্দন কুন্ডু, এ চন্দন কুন্ডু। আমাদের এখন ভোগ আরতি হচ্ছে।
হরে হরে
হরি বল, জয় গুরু।
হরে হরি গৌর হরি। আর মোচার ঘন্ট কচুর শাক লাবড়া ব্যঞ্জন। আর তাহাতে পরম তুষ্ট শ্রী নন্দন হরে হরে। আমার পটল ভাজা, কুমড়ো ভাজা, আরো বেগুন ভাজা। আনন্দে ভোজন করে নদিয়ার রাজা হরে হরে।
এখানে ভোগান্তি আরম্ভ হয়ে গেছে, আর এখানে লাবড়া হচ্ছে। এই দেখো, আহ লাবড়া সামদা করছে লাবড়া। এখানে আবার এক দেখছি খিচুড়ি ওখানে করছে, আবার খিচুড়ি এক ডেচকি বসিয়েছে। আর দেখো একটা বন্ধুরা তিলক কাটা আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
আরতি করে গো, আরতি করে গো। আনন্দ ধরে, আনন্দ ধরে, আরতি করে নর হরি চূড়া করে নর হরি ভক্তগণের বদন হেরি। আনন্দ ধরে
আনন্দ ধরে
আনন্দ ধরে
আনন্দ ধরে না,
নর হরি গদাধরের আনন্দ ধরে।
নর হরি গদা ধরে আনন্দ ধরে না।
আরতি করে নর হরি ঘোড়া দাসের বদন,
আরতি করে নর হরি গোরা দাসের বদন হরি,
করে নর হরি নিতাই চাঁদের বদন,
আরতি করে নর হরি নিতাই সারের বদন হরি,
আরতি করে নর হরি অদ্বৈতর বদন হেরি,
আরতি করে নর হরি অদ্বৈতের বদন হরি,
আরতি করে নর হরি গদাধরের বদন হেরি,
আরতি করে নর হরি গদাধরের বদন হরি,
আরতি করে নর হরি শ্রীবাসের বদন,
আরতি করে নর হরি শ্রীবাসের বদন হরি,
আরতি করে গো,
আরতি করে গো,
আরতি করে গো,
আরতি করে গো, নেচে নেচে হেলে তুলে আরতি করে গো,
আরতি করে গো।
আরতি করে গো, নেচে নেচে হেলে তুলে আরতি করে গো, নেচে নেচে হেলে তুলে আরতি করে গো।
আমাদের ভগবতী নাম কীর্তন শেষ, এখন সবাই প্রসাদ গ্রহণ করছে, সবাই বসেছে। চলো তোমার সঙ্গে শেয়ার করি, চলো এদিকে আসো। দেখো সব লোকজন বসেছে। বন্ধুরা, এখানে লোকজন খাওয়া দাওয়া এখন প্রস্তুত, প্রসাদ গ্রহণ করবে। খিচুড়ি খাচ্ছে কেমন কাকিমা? জয় গুরু, রাধে রাধে, জয় রাধে, জয় রাধে। খিচুড়ি খাচ্ছে কেমন?
অল্পই করে যাচ্ছে, ডাকলো সীমা।
খুব ভালো হয়েছে। আচ্ছা, কল্পনা চাওলা ভালো হয়েছে খিচুড়ি খাচ্ছে কেমন? পিসি এখনো খায়নি, মা খাচ্ছে, খাওয়া গেছে? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা সবাই প্রসাদ গ্রহণ করছে, আমরা এখন বসেছি, আমার ভগ্নিপথ আর সবাই লোকজন বসেছে। খেয়েছো খিচুড়ি? ভালো হয়েছে? দেবো না রে। এই যে আমার বোন দিচ্ছে খিচুড়ি।
খিচুড়ি দিচ্ছে রে।
জয় তারা, হরে কৃষ্ণ, রাধে রাধে। ও দারুণ হয়েছে খিচুড়িটা, ভালো হয়েছে বাকি। আমার এখন লাবড়া দিচ্ছে। ও খিচুড়ি খাচ্ছে কেমন? রাধে রাধে। বন্ধুরা খিচুড়িটা খুব ভালো হয়েছে, পায়েস, লাবড়া, খিচুড়ি, আলুর দম, চাটনি সব কিছু হয়েছে।
বাঁধাকপি, ওটা লাবড়া নয়, বাঁধাকপি। বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি, চাটনি, পাঁপড়, তিনটে করে পরোটা।
হ্যাঁ সরি বন্ধুরা, মটরশুঁটি দিয়ে।
বন্ধুরা এখন সবাই প্রসাদ গ্রহণ করছে। আর কি বলবো তাহলে বন্ধুরা, সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন। নাম কীর্তন, ভোগ আরতি, লীলা কীর্তন সব কিছু সম্পূর্ণ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে নতুন ব্লগ নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।